এগুলা কি একদম এর কেজি বন্ধুরা এক হাজার টাকা কেজি এই চিংড়ি মাছের।
লাফাইতেছে, অসাধারণ কিন্তু দেখতে।
একটা জাল
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন আজকে কিন্তু এই যে নদীর সাইডে একটা খাল উঠছে, সেই খালের ভিতরে চাই পাচ্ছে চায়না দুয়ারি জাল। এই দেখেন সেই জালে কিন্তু অনেক মাছ ঢুকছে, চিংড়ি মাছ, এই যে বড় বড় সাইজ।
একদম নদীর চিংড়ি টাটকা।
তো দেখতে থাকেন,
এই যে বন্ধুরা একদম সকালবেলা পাশে আরো লোক আসছে চাই জন্য।
দেখেন চিংড়ি মাছ কিন্তু বড় বড়। তো দেখেন বন্ধুরা, আগে কিন্তু অনেক চাই উঠেছিল, সেই সাইজ মাছ আছিল। তো এইমাত্র মাছ পাইলো এই যে বড় সাইজ কত মাছ, ডিমালা মাছ, এইগুলো এই যে বড় সাইজের যেগুলো। তো দেখেন অপর টঙে কি মাছ ঢুকে। তো বন্ধুরা ওই সাইডে দেখেন আমরা ট্রলার দিয়ে এই সাইডে আসলাম। তো এই পাশে একটা টং আছে, তো অনেক পানি, ট্রলার নিয়ে চলে আসলাম। এই যে দেখেন এই জায়গায় পানি কম আছে, ওই জায়গায় নেমে গেলাম। দেখি এই টঙের ভিতর কি মাছ ঢুকছে। দেখেন আরো কিন্তু মানুষ আসছে দেখতে। দেখেন বড় বড় চিংড়ি মাছ ঢুকছে। এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
মেলা মটকা অনেক বড় বড় চিংড়ি মাছ। তো বন্ধুরা দেখো
এই মাছ মাছ
এগুলো সবচেয়ে বড় বড় চিংড়ি মাছ আছে।
দেখেন এইটার ভিতর কিন্তু অনেক বড় বড় চিংড়ি মাছ। দেখেন এই যে অনেক বড় বড় ঠ্যাং, এটা গোদা চিংড়ি বলে।
তো বন্ধুরা এই যে নল্লাগোদা মাছ আছে, তারপরে
এই যে দেখেন কত সুন্দর সাইজ, দেখলেই শান্তি। এই যে দেখেন এখন ডালবে। দেখেন বন্ধু সাইজটা কি দেখেন,
এই যে বন্ধুরা একদম সাইজ গুলা কি একদম এর কেজি বন্ধুরা এক হাজার টাকা কেজি এই চিংড়ি মাছের।
লাফাইতেছে।
তো এই চায়না এই জালটি দিয়ে নতুন হয়ে থাকে না অবশ্যই
তো বন্ধুরা আমরা কিন্তু উপরে চলে আসলাম। এই দেখেন মাছ, আজকের এই মাছ দেখেন, দেখেন সাইজ কি বন্ধুরা, অনেক বড় বড় ঠ্যাং, অসাধারণ কিন্তু দেখতে। এই যে আমাদের এলাকায় এটা এক হাজার টাকা কেজি চলে। এই যে ও কত সুন্দর মাছ দেখেন বন্ধুরা।
উমার সাথে মাছ ধরে একদম সেরা মাছ।
তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এরকম ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন মাছগুলো কত সুন্দর।
গোসল করে।
আজকে এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।